গুড মর্নিং বন্ধুরা, আজকে রবিবার আর এখন বাজে 9:13। গা হাত পা ধুয়ে সব কাজ সেরে ছাদে চলে এসেছি ফুল তুলতে। আজকে দেখো এই গাছে কতগুলো ফুল ফুটেছে, 5টা। 1 2 3 4 5, 5টা ফুল ফুটেছে। আর এই গাছটা দেখো গাঁদা ফুলে ভরে গেছে। শটে একটু দেখিয়ে রাখি। এই যে এই গাছেও তারা গাঁদা রয়েছে, এইখানে সাদা ফুলটা এখনও ফোটেনি। আর এই যে একটা লক্ষ্মী জবা ফুটেছে, এই একটা ঘিয়ে জবা ফুটেছে। এই কটা রেখে নিই। একটা কলকে, একটা অ্যালমান্ডা। এই হলো অ্যালমান্ডা আর এই হলো কলকে। এইবার আমি ফুল তুলি, আবার পরে আসি। জল চলে এসছে, মেয়েকে বলে এসছি জল তুলতে, মেয়ে জল তুলবে, গিয়ে রান্না বসাবো। রান্না বলতে তো আলু ভাজা, তবে আজকে আলু ভাজবো না ভেবেছি বন্ধুরা। গতকাল সয়াবিন করেছিলাম আর ভেজ ডাল করেছিলাম, তো এই দেখো এই ফুল আমি সবগুলো তুলি না, যেটা একটু পুরনো মনে হচ্ছে সেইটা তুলি, কারণ গাঁদা ফুল দুদিন গাছে থাকবে, তাহলে আমি কালকে আবার পুজো দিতে পারবো। এই যে যেগুলো একটু বড় হয়ে গেছে সেগুলো তুলি। গতকালকে সয়াবিন আর ভেজ ডাল আছে, তা মেয়েকে বলিনি আলু ছোলার কথা। আর আলু আমি ইয়েও করবো না, আলু আজকে ভাজবো না ভেবেছি, দুপুরে ফ্রাইড রাইস হবে। আমি আগের দিন তোমাদের বলেছিলাম, আগের দিন বলতে হয়তো শুক্রবার বলেছিলাম, শুক্রবার দিন বলেছিলাম যে একটু ওই গাজর বিন নিয়ে এসছি, শনিবার দিন একটু ভেজ ডাল করবো, আর শনিবার দিন এই রবিবার দিন হয়তো ই করতে পারি, হয়তো ফ্রাইড রাইস করতে পারি, তাই বলেছিলাম না। তা সেই গাজর বিনস তো অনেকটাই রাখা ছিল, গতকাল হয়ে গেছে, আজও হয়ে যাবে। ব্যাস এই আর কি। কর্তাকে বললাম একটু চাল আর ঘি দিয়ে যাও, ঘিটা আমার শর্ট হয়ে গেছে, আর চাল তো বিরিয়ানি খেয়েছিলাম আগের দিন, বাড়ন্ত হয়ে গেছে। তাহলে ফুলটা তুলি বন্ধুরা, তাহলে পরে আসছি। বললাম কর্তার জন্য একটা আলু টমেটো ভাতে দিয়ে রেখেছি, আর ছেলে মেয়েকে ওই সয়াবিন আর ডাল দিয়ে খাইয়ে দেবো, এই হচ্ছে কথা। এটাই বলতে গিয়ে এত কথা বললাম, ওইটাই বলছি না, ঠিক আছে। 9:26 বন্ধুরা, ঠাকুর বাসন মাজা, ফুল তোলা, জামা কাপড় তো আগেই মেলা হয়ে গেছে, সব হয়ে গেছে। গাছে সামান্য সামান্য জল দিয়েছি, কারণ গতকাল দুপুরের দিকে জল দিয়েছি তো, আর এখন শীতের রোদ তো বেশি একটা টানে না, এই ম্যারমেরে রোদ, বেশি একটা গাছের গোড়া শুকায় না, তার জন্য আর বেশি জল দিলাম না, অল্প অল্প দিয়ে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো রবিবার, এখন বাজে 9:26। আমি ঘরটার মুছে গা হাত পা ধুয়ে চলে এসেছি, আর এই সব কাজ তো হয়ে গেছে দেখালাম। মেয়ে জল তুলছে, আমি তাড়াতাড়ি নিচে নামিয়ে হাতে হাতে তুলতে পারবো। আমি ওই ঘর মুছে যখন উঠি তখন কর্তার যে গাবলাটা আছে বাইরের কলে ধুয়ে পেতে দিয়ে এসেছি। আজকে তো রবিবার, মাসি লেটে আসবে, মাসি আস্তে আস্তে আমাদের সব জল তোলা হয়ে যাবে। তা গাবলাটা ভরবে, মেয়েকে বলেছি গাবলাটা ভরবে তারপর তুই নামবি। ওই হাঁড়িতে করে এক হাঁড়ি কি দুই হাঁড়ি তুলবি, তার মধ্যে আমি নেমে পড়বো। হয়তো দু হাঁড়ির জায়গায় তিন হাঁড়ি তুলে ফেলেছে, কারণ আমি বাসনটা মেজে ফেললাম। এটাও তো কেউ একজন করতাম, হয় ও করতো নাহলে আমি করতাম পরে এসে। এটাও সেরে নিলাম, একদিকে ভালোই হলো, এই আর কি। চলো যাই, এখন ঠাকুরের জায়গাটা মুছে নামবো, তাহলে আবার পরে দেখা করছি বন্ধুরা। বন্ধুরা এখন বাজে 11:35, সকালে খাওয়া দাওয়া মিটে গেছে। সকালে খাওয়া দাওয়া মিটিয়ে গেছে, চাল ভিজিয়ে রেখেছি, এঁটো কাটা মোছা হয়ে গেছে। ছেলেকে এখানে পড়তে বসিয়েছি, ছেলে পড়তে পড়তে হাঁপিয়ে গেছে, একটা কলা খাচ্ছে। আর কালকে অঙ্ক পরীক্ষা, তো অঙ্কটা একটু কমই করানো হয়েছিল, ও সব পারে বলে, কিন্তু যেহেতু প্র্যাকটিস নেই ছোটো মানুষ, দেখছি সব ভুলে খেয়ে নিয়েছে।
How many days are there in a month? There are 31 days.
আমি এখানে আদা পেঁয়াজ রসুন ছাড়াতে বসেছি, দুপুরে তো ফ্রাইড রাইস আর মাংস হবে। দেখেছো কেমন চিৎকার করতে পারে। তাই আদা পেঁয়াজ রসুন ছাড়াতে বসেছি, যতক্ষণ রান্না না শুরু করি ততক্ষণ একটু পড়ুক, তারপর ছুটি খা।
কলা পড়ে গেল। এই দেখো বন্ধু, কলা পড়ে গেল বই।
আর এখানে নিয়ে এসে একটু বাজারটা দেখিয়ে দিই কি এনেছে বাবা। এই যে এখানে টমেটো, ধনেপাতা, আর এর মধ্যে দে হাতটা, আমার হাতে পেঁয়াজ রসুন রয়েছে, পেঁপে।
এই
ও এই কমলা লেবু এনেছে মনে হচ্ছে আজকে। ওরে তাই তো, আমি তো ভেবেছি লেবু, এই যে মৌসুম্বি লেবু রোজকার, আর আজকে কমলা লেবু এনেছে চারখানা, আমি তো বুঝতে পারিনি।
ওগুলো কমলা লেবু।
আমি ভেবেছিলাম এত ছোটো ছোটো কেন লেবু। টমেটো, জিলাপি, টমেটোটা হচ্ছে কাঁচা টমেটো, এইটা পাকা টমেটো দেখিয়েছি।
জল।
আরে জিলাপি বলেছি এইটাকে বন্ধুরা, আমি মেয়ে বলছে জল পাই, জল পাই বন্ধুরা, আমি জিলাপি বলেছি। আরে সাবাস সাবাস। আর শশা আর পেঁপে, এই হচ্ছে কথা আজকে এনেছে। কি দারুণ নাম দিয়েছি বন্ধুরা, হ্যাঁ জিলাপি, দেখে নাও তোমরা, চিনে নাও জিলাপি। ঠিক আছে তাহলে বন্ধুরা, আবার পরে আসছি। 12:58 বন্ধুরা, মনে করিনি আবার উল্টো পাল্টা বলে ফেলবো। এটা হলো বিন, ফুলকপি, গাজর, আলু, কাজু, কিশমিশ সব রেডি করে ফেলেছি। ভাত হয়ে গেছে এক্ষুনি, মানে এইমাত্রই নামালাম। আর এখানে হচ্ছে মাংস কষানো হয়ে গেছে। আমি মাংসটা কষানো হয়ে গেলেই তারপরে আলু দিই, কারণ আমার আলুটা তো চন্দ্রমুখী, আমি এইভাবেই দিয়ে দিই, বুঝলা? আমি কোনো ভাজাভুজির মধ্যে নেই, এরকমই দিয়ে দিই। এর সাথে আর 2-1 মিনিট হবে, 2-1 মিনিট কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। ওই মাংস সেদ্ধ হতে হতে আমার আলুও সেদ্ধ হয়ে যাবে, আলাদা কোনো ভাজাভুজির মধ্যে নেই। মাংসটা কষিয়ে ঝোল দিয়ে পাশের গ্যাসে বসিয়ে দেবো, আর এই গ্যাসে আর একটা হাঁড়ি কড়াই কিছুর মধ্যে ফ্রাইড রাইসটা করে নেবো, একসঙ্গে দুটো হয়ে যাবে।
আর আমার কন্যা এদিকে আমার ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছে। ঘোরো, ঝাড়ুটা দেখাতে পারছি না। হ্যাঁ কাজ করছো তুমি, এই ঝাঁটা উঁচু করে না, ঝাঁটা নিচু করতে হয়। যাই হোক, হ্যাঁ হ্যাঁ, এই যে ঝাড়ু হাতে কন্যা ঝাড় দিয়ে দিয়েছে। আর পুত্র পড়ে উঠে পড়েছে। পুত্র এখন টিভির মধ্যে না, ফোনের মধ্যে, ফোনের মধ্যে। 1:43 বন্ধুরা, রান্না কমপ্লিট। এখান থেকে শুরু করি। এই কর্তার জন্য দু পিস না, দু পিস না, দুখানা মৌসুমি লেবু কেটে রেখেছি, উনি প্রত্যেক দিন খান সেই লেবু। আর এখানে একটু টমেটো, একটু শসা কেটে রেখেছি, চিকেন হলে তো একটু লাগেই। আর এখানে সকালবেলা পুঁটি মাছ দিয়ে মেটে আলু তরকারি করেছি। অনেক দিন আগে হাফটা মেটে আলু, ইশিকা ডাকছে, হ্যাঁ কী হয়েছে? দাঁড়াও বন্ধুরা, ডাকছে, শুনে আসি। এই যে বন্ধুরা, এখানে ছিলাম, এটা হলো মেটে আলু। আগের দিন অর্ধেকটা করেছিলাম, কি দিয়ে করেছিলাম বন্ধুরা ভুলে গেছি। মেটে আলু অর্ধেকটা পুঁটি মাছ দিয়ে করেছিলাম, ভুলে গেছি বন্ধুরা, এখন মনে করতে পারছি না কী দিয়ে করেছিলাম। আজকে কর্তা মাংসের সাথে পুঁটি মাছ এনেছে, মানে 3 ভাগের 1 ভাগ, মানে এক মুঠ দিয়ে আমি করে রেখেছি, 2 মুঠ ফ্রিজে রয়েছে। আর পেঁয়াজ আজকে রাখতে ভুলে গেছি, কুচিয়ে ফেলেছি, তাই কুচানো পেঁয়াজই রেখে দিয়েছি। উনি একটু ভাতে খান, মাংস খেলে একটু ভাতে পাতে খান আর কি। আর এটা হলো গতকালকে সেই ভেজ ডাল, সকালে দেখো জাল দেওয়ার পরে এতটুকু নেমেছে, এখনও যা রয়েছে দুপুরবেলা আমি খাবো। আর এই হলো চিকেন, এই যে চিকেন, ঠিক আছে, হয়ে গেছে চিকেন দেখানো। আর এই হলো ফ্রাইড রাইস। দুপুরে ফ্রাইড রাইস আর চিকেন হবে, কেউ খাবে না অন্য কিছু। বলো ফ্রাইড রাইসে কী কমতি দেখতে পাচ্ছ? সবই আছে, ক্যাপসিকামটা নেই, আমার মনে নেই, যার জন্য গ্রিনটা একটু কম দেখা যাচ্ছে। ওই যে বিনসের গ্রিন দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে বিনসের গ্রিনটা দেখা যাচ্ছে, কিন্তু ক্যাপসিকামটা দিলে একটু গ্রিন দেখা যেত, সেটা ভুলে গেছি, মনে নেই। কাজু কিশমিশ সবই আছে, সে তো তোমাদের আগেই দেখিয়েছি। ঢাকা দেওয়া থাক, এই আর কি। আর সকালে রাইস কুকারে ভাত করেছিলাম, সে ভাতও খানিকটা রয়েছে এখনও। ওই দেখো মেয়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছে, সেটা তো আগেই দেখিয়েছি। আমার রান্নাও হয়ে গেছে। মেয়ে ডাকছিল জল গরম বসানোর জন্য, জিজ্ঞাসা করছিল আর কি, ও মা জল গরম বসিয়েছো? তাই একটু জল গরম মনে নেই, ভুলে গেছি, জল গরমটা বসিয়ে দিয়ে আসলাম। আর হচ্ছে ওই এখন আমি গ্যাসটা মুছবো, গ্যাসটা মোছা হয়নি, গ্যাসটা মুছবো। আর কর্তা ছেলেকে নিয়ে গেছে ঘুরতে, কোথায় গেছে আমি ঠিক মানে জিজ্ঞাসাই করতে পারিনি। বললো বাবা মা দুজনকেই যেতে বলছিল, মানে ছেলে মেয়ে দুজনকে, মা যাবি আয় ভাইকে নিয়ে আয়। তারপরে তো মেয়ে বললো যে না মা, আমি মাথা টাথা শ্যাম্পু করবো, আমার কালকে থেকে স্কুল খুলে যাবে। আমি তো, ও তো স্কুল খুলে গেলে আর শ্যাম্পু করতে পারবে না, ভেজা চুল ছেড়ে দিয়ে যেতে পারে না। তা বললো না মা আমি যাবো না, ও গেল না। তা বললো ঠিক আছে আমি আমার বাবাকেই নিয়ে যাই, তাই ছেলেকে নিয়ে গেছে। তা আমার আর জিজ্ঞাসাই করা হয়নি কোথায় যাচ্ছ, মনে হয় পেট্রোল পাম্পেই গেছে, আর কোথায় যাবে, ও ছাড়া কোথাও যায় না। যাই হোক, এখন আমি যাচ্ছি, ও কতগুলো কাচতে দিয়েছি, ওদের স্কুল ড্রেসটা কাচার কথা আমি শুধু ভুলে যাচ্ছি কদিন ধরে, তাই স্কুল ড্রেস কাচতে দিয়েছি।
তার মধ্যে ওই শুক্রবার, বৃহস্পতি আর শুক্র দুদিন স্কুল হয়েছে তো, তা আমি জামাগুলো কাচতে দিলাম, কিন্তু ওই ছেলের প্যান্ট আর মেয়ের স্কার্ট দিলাম না। মেয়ে বললো মা দুদিন মাত্র স্কুল গেছি, তোমার দিতে হবে না, সামনের সপ্তাহে দিও। তাই স্কার্ট আর ওগুলো তো একটু ডিপ কালার, আর জামাগুলো একটু লাইট কালার, ওগুলো একটু নোংরাও হয়, একটু ঘামের গন্ধও হয়। যাই হোক, তার জন্য জামাগুলো দিয়েছি, আর স্কার্ট আর প্যান্টটা রয়েছে, ছেলের প্যান্ট মেয়ের স্কার্ট, ওগুলো দিইনি। ওগুলো গ্যাসটা মুছে আসি, ওয়াশিং মেশিন মনে হয় কাঁচা হয়ে গেল প্রায়, ও গ্যাসটা মুছে এসে ওগুলো মেলতে যাব, তারপরে চান করব, ঠিক আছে? তাহলে আবার পরে আসছি বন্ধুরা। 2:20 বন্ধুরা, এই যে জামা কাপড় মেলে দিয়েছি, স্কুল ড্রেস এই যে, ওই যে ওর পেছনে দড়ি তো আর একটা আছে, আর এইগুলো দু একটা দিয়ে দিলাম কাচতে যখন দিচ্ছি মেশিনে, এই আর কি। আর এই বেলায় কাচলে এই জায়গায় একটু অসুবিধা হচ্ছে, এই দড়ি বার করে ফেলেছি, আজকে দড়ি টানিয়ে ফেলবো। এই যে ভাই বাঁশ বেঁধে দিয়ে গেছে, তো মাসের কাছে হয়ে গেল, অন্তত 20-25 দিন হয়ে গেছে। এই যে বাঁশ 20-25 দিন হয়ে গেছে। এই কাঁচি টাচি নিয়ে নিয়েছি, দড়ি বেঁধে যেটুকু লাগে আমি এক্সট্রা দড়ি কিনে রাখি, একবারে এক ফেটি ধরে কিনে নিয়েছি। এই দড়ি ছিঁড়ে গেছে, এই দেখো সুপুরি গাছে এখনও বাঁধা, আগে সুপুরি গাছে বাঁধতাম। এই দেখো ঝুলছে, এটা ওই দড়িটাই কিন্তু, ওই কালারের দড়িটাই ঝুলছে, কিন্তু এখন আর সুপুরি গাছে বাঁধতে ভয় পাই। সুপুরি গাছটা যেন একটু এদিক ওদিকে হেলে গেছে তো, আর পাঁচিলের উপর দাঁড়িয়ে টান দিই সুপুরি গাছ দোলে ভয় লাগে। তাই এখন ভাইকে দিয়ে এই বাঁশটা লাগিয়ে নিলাম। এবার এইখানে দড়িটা টানিয়ে নিই। এই বেলার দিকে, এখন তো শীতের বেলা, বেলার দিকে কাচলে দেখছি, মানে দ্বিতীয়বার যখন কাচি বেলার দিকে কাচলে দেখছি একটু অসুবিধা হচ্ছে, জামা কাপড় সবসময় পুরোটা শুকায় না। তবে স্কুল ড্রেসগুলো শুকিয়ে যাবে, নিচের মোটাগুলো তো কাচিনি, উপরের জামাগুলো কেচেছি, ওগুলো শুকিয়ে যাবে হাওয়ায় হাওয়ায়। এখন তো ওই 2:30টার কাছাকাছি বাজে, শুকিয়ে যাবে। এখানে বিকেল 5টা অবধি তো থাকবে বাইরে, তারপর তো সন্ধ্যা হবে তুলবো। যাই হোক, আজকে দড়ি টানাচ্ছি, এরপর থেকে আর অসুবিধা হবে না। বিকালের মানে দ্বিতীয়বার কাচলে বাইরে মেলবো, আর এই বাইরের দড়িটাই মেলবো। এই দড়িটায় রোদ পড়ে, কিন্তু ওইগুলোতে তো রোদ পড়ে না, বুঝছো? এই আর কি। যাই হোক বন্ধুরা, ছেলে এখনও আসেনি, তাহলে আমি দড়িটা বাঁধতে বাঁধতে, মানে জল কিন্তু মেয়ে চান হয়ে গেছে, মেয়েকে ঠাকুরের কাছে বসি মানে বলেছি, ও চান করে বেরিয়ে পড়েছে, বলেছি তুই ঠাকুরের কাজ যেটুকুনি করিস সেটুকু করতে লাগ। আর আমাদের জল আবার গরম বসিয়ে দিয়ে এসেছি, মানে ছেলের আর আমার। কর্তার এখনও লাগছে না, কর্তার যখন লাগবে, এর মধ্যে একদিন লেগেছিলো, একটু বেশি ঠান্ডা ছিল মনে হয়, একদিন লেগেছিলো, একদিন জল গরম করে দিয়েছিলাম। তো যাই হোক, তার লাগছে না এখন। তা ওই ছেলে যদি দড়ি বাঁধতে বাঁধতে আসে তো ভালো কথা, ছেলেকে চান করিয়ে আমি চান করবো, না হলে পরে আমি আগে চান করে নেবো, পুজো টুজো দিয়ে নেবো, ছেলে একটু বসবে, তারপর ছেলেকে চান করবো। এই হলো আজকের মতন আমার গল্প বন্ধুরা। তাহলে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।